হোলির ফার্স্ট পার্টের ভিডিও তো তোমরা সবাই দেখেছো, কিন্তু আমি তো জানো তোমাদেরকে একটু লেট করে করে ভিডিও দিই। আসলে আমি অনেক কাজে খুব ব্যস্ত থাকি, ঘর সামলাতে হয়, মেয়ের পড়াশুনো। তো দেখো তারপরে আমরা ছাদে চলে এসেছিলাম, এখানে ফটোশ্যুট করছিলাম। তারপর এখন সন্ধ্যাবেলা রেডি হয়ে গেছি, একটু মন্দিরে যাব। আমাদের সিউড়িতে রাধাবল্লভ মন্দির, বেশ কয়েকটা মন্দিরে এই হোলির দিন বিকেলে বেশ সুন্দর একটা মানে ব্যবস্থা হয় আর কি। সবাই আসে এক জায়গায়, মানে এই যে ঠাকুরগুলোকে বাইরে বার করা হয়, দেখো কত লোক এসছে আর কত ভিড়, সবাই সবাইকে আবির মাখায়, খুব ভালো লাগে এখানে যেতে। বিশেষ করে দোল পূর্ণিমার দিনে আমরা খুব যাই আর কি রাধাবল্লভ মন্দির, এটা আমাদের ঠাকুর বাড়ি। আমাদের বাড়ির সমস্ত কোনো ভালো অনুষ্ঠান হলে তার আগে আমরা এখানে আসি, এখানে পুজো দিই, এখানের ভোগ মুখে ঠেকিয়ে তারপরেই আমাদের মেন অনুষ্ঠান হয়। বিয়ে হোক বা অন্নপ্রাশন যাই হোক না কেন, যেহেতু আমরা বৈষ্ণব তো এটাই আমাদের মেন ঠাকুর বাড়ি রাধাবল্লভজি। আগে আমি খুবই এখানে আসতাম, অসুস্থ হওয়ার পরে অতটা আসতে পারি না। ভিতরে একটা দুর্গা মন্দিরও আছে, কতটা ভিড় হয়েছিল আশা করি তোমরা দেখে বুঝতে পারছো। তো এই গরুড় দেবের মূর্তিটা এই নতুন রিসেন্ট কিছুদিন হয়েছে, আমরা তো অনেক দিন যাই না, প্রায় অনেক দিন পরেই গেলাম, তো দেখতে পেলাম গিয়ে, খুব ভাল লাগছিলো দেখে। আর এখানে একটা দুর্গা মন্দিরও আছে, এখানে শ্রীরাম, মা সীতা, হনুমানজির এখানেও একটা মানে মন্দির আলাদা আলাদা পাশাপাশিতেই আছে। তো ভিতরটা গেলে এখানে এলে মনটা খুব শান্তি হয়ে যায়। তো হোলির দিনে তো প্রচণ্ড ভিড় হয়, কিন্তু উপায় তো কিছু নেই। এখানে যেমন মা দুর্গার একটা মূর্তি রয়েছে, আগে বিপত্তারিণী পুজোয় আসতাম এখানে পুজো দিতে, এখন তো আর আসাই হয় না বলতে গেলে। বাড়ি থেকে টোটোতে করে খুব একটা সময় লাগে না, কাছেই, তবে এখন আর সেইভাবে আসা হয় না অসুস্থ হওয়ার পর থেকে। আগে খুবই আসতাম, বাবুকে মাঝে মধ্যেই নিয়ে চলে আসতাম। তো দেখো কত ভিড়, আর মন্দিরের ভিতরে এখনও লোকে আবির নিয়ে মাখামাখি করছে। তারপরে গিয়েছিলাম যে ওই আনন্দময়ী মা মৌমাছির মন্দিরে, এখানেও ভিড় ছিল খুব, এখানে আর মন্দিরে ঢুকতে পারিনি, বাইরে থেকেই প্রণাম করে। তারপর গিয়েছিলাম সিউড়ি চৈতালি মোড়ের ওখানে রাম মন্দিরে। অনেক দিন ধরেই ভাবি আসবো আসবো, মূর্তি অনেক দিন প্রতিষ্ঠা হয়েছে, ঘর থেকে তো খুব একটা বেরোয় না। তো আজকে বেশ ফাঁকা টাইম পেয়েছি, মানে ফাঁকা টাইম বলতে ফাঁকা পেয়েছিলাম, মন্দিরের ভিতরে গিয়ে আবির দিয়ে এলাম ঠাকুরকে। আর এখানে একটা বজরংবলীরও মূর্তি আছে। তারপরে সোজা বাড়িতে এসে রান্নাঘরে ঢুকে পেরেছি, মানে রান্না দিদি কিছু রান্নাবান্না করে গেছে, আমারও কিছু কাজ ছিল, যেহেতু আমার মা বাবা আজকে রাতে আসার কথা আছে। তো দেখো বাবা মা চলে এসছে, এখন প্রায় রাত্রি এগারোটা সাড়ে এগারোটা বাজে, এখন এসছে মা আর বাবা। তোমাদের দাদাভাই গিয়ে সাঁইথিয়া থেকে মাকে আর বাবাকে নিয়ে এসছে, কারণ ওরা সিউড়ি পর্যন্ত গাড়ি পায়নি, সাঁইথিয়া পর্যন্ত এসছিলো, ওখান থেকে ওরা নিয়ে এসছে। আর আমার মা বাবা প্রায় অনেক দিন পর, প্রায় দেড় বছর পর আমার বাড়ি এলো। তো চলো আজকে মিনি ব্লগটা এটুকুই, টাটা, সবাই খুব ভালো থেকো।